আজকে বকা খাইনি। একটা মজার গল্প বলি। আজ ছিল রবিবার। আমরা রবিবারে পেঁয়াজ রসুন কিছুই খাই না, মানে মাছ মাংস কোনো কিছুই খাই না। রবিবারটা আমরা মানি, মানে যেহেতু আমাদের গুরুদেবের কথা। তা এর আগে পুরাতন আগে একটা গল্প করে নিই যে আগে আমি যখন রান্না করতাম, আমার রান্না করতে খুব দেরি হতো। তখন আমি অর্ধেক রান্না করতাম, তখন ওর বাবা এসে দেখাচ্ছে আমি ভাত করেছি, ওর বাবা এসে আমি যে তরকারি রান্না করবো কি মাছ রান্না করবো তখন সেইগুলো করতো। তা বলতো কি, প্রত্যেক দিন তো আমারই রান্না করে খেতে হয়। হ্যাঁ, তা আমি বললাম যে ভালো। তা একদিনকারা আমি কি করছি, খুব তাড়াতাড়ি রান্না টান্না একেবারে সব করা হয়ে গেছে। দিয়ে আমি ফোন করছি কি, এই শোনো। তা বলছে কি? তা বলছে কি, আজকে কিন্তু আমার রান্না হয়ে গেছে, আজকে আমাকে আর তোমার রান্না করে দেওয়া লাগবে না। তা বলছে আচ্ছা ভালোই তো। তখন বাড়ি এসে যখন খেতে বসবে ঠিক তখন বলছে কি কি রান্না করেছো? তা আমি বললাম যে এই এই রান্না করেছি। তা আমাকে বলছে কি আজকে কী বার? তো আমি বললাম যে আজকে তো রবিবার। হ্যাঁ, আমি সব পেঁয়াজ রসুন দিয়ে মাছ টাছ সবজি টবজি সব রান্না করেছি। শেষে কী করলো, সেগুলো রেখে নতুন করে আবার আমরা রান্না করলাম, তারপর সেই দুপুরবেলা খেলাম। তা ওই দিনকারাও মানে আমার হাতে রান্না খাওয়াতে পারছিলাম না। এখন আমার হাতে রান্না খায়, যেহেতু আজকে এখন মানে অনেক কাজ করে, আগে তো শুধু মালিকের কাজ করতো আর কোনো কাজ ছিল না। এখন দেখা যাচ্ছে আমাদেরও একটু জমি আছে, তারপর সব দিকে একটু ঘোরাফেরা বেশি পড়ে, কাজের চাপ বেশি বাড়েছে, এই জন্য আমাকে আর সময় দিতে পারে না। তারপরে আজকে সেই মজার গল্প আবার করি। আজকেও কিন্তু রবিবার। তা কি হয়েছে, আমি কি রান্না করেছি কাল, মানে কালকে থেকে জানি যে রবিবার, তা ভাবছি যে লাউটুক রান্না করব, আর ওদিকে যে রান্না করব হচ্ছে গিয়ে মিষ্টি কুমড়া দিয়ে কুশি রান্না করব। তখন আমি রান্না করতে যে মিষ্টি কুমড়া দিয়ে কুশিও রান্না করেছি, করে ওর ভিতর পেঁয়াজ দিয়ে দিয়েছি। তারপর লাউটা রান্না করব, সেই লাউয়ের ভিতর দিয়ে দিলাম হচ্ছে গিয়ে মুসুরির ডাল। হ্যাঁ, তুমি খালি গায়ে কিন্তু দেখা দিবা না। তারপরে মুসুরির ডাল তখন ফোন করলাম, তখন কিন্তু আমার রান্না হয়নি, ভাতটা হয়েছে। তা বলছে কি, ফোন করে বলছে কি আচ্ছা তুমি কি আজকে খাবা? তা আমাকে বলছে যে হ্যাঁ আমি তো বাসায় খাবো। তা বলছি ও তাহলে রান্নাটা করি। তা তখন যদি আমাকে বলতো আজকে তো রবিবার, অন্য সময় বলে, কিন্তু আজকে বলিনি। বলছে আমি বলছি যে কাছে খাবো, তা বলছে ঠিক আছে তো খাবে, তাহলে আমি তাড়াতাড়ি রান্নাটা করি। তা এখন আমার তো রান্না টান্না হয়ে গেছে, বাসায় চলে আইছে, তখন আমি খেতে দিয়েছি, মানে ভাত বের করেছি, সবজি মবজি দিয়েছি, দিলেই হঠাৎ করে বলছে যে মানে কি যেন বলেছি, বলছে কি রান্না করেছো? তা না রবিবারটা কিসে আসলো রে, আমার তো খেয়াল নেই।
মানে অবশ্য মনে হ্যাঁ, কিছু একটা খাওয়া নিয়ে বা এসছে কথাটা।
হয়তো কোনো একটা জিনিস খাওয়া নিয়ে বাইরে।
তা আমি বলছি কি, কি রান্না বলছে কি রান্না করছো? তো আমি বলছি মুসুরির ডাল দিয়ে হচ্ছে গিয়ে লাউ রান্না করেছি, আর ওদিকে রান্না করেছি হচ্ছে গিয়ে এই মিষ্টি কুমড়া দিয়ে কুশি রান্না করেছি। তখন হ্যাঁ, তখন কি করা যাবে?
খুশি।
তখন তো যখন শুনলাম রবিবার, আমার ভিতরে কি বলবো এরকম হার্টবিট এরকম এরকম করতেছে, হ্যাঁ। যেহেতু ওর বাবা একটু রাগী, এমনি আগে থেকে বলে নিই, একটু রাগী, আবার মানুষটা অনেক ভালো, যখন রেগে যায় তখন তো একেবারে মানে কি বলবো বলা না। তা আমি মনে মনে ভাবলাম কি আমাকে মনে হয় কি এত বকা দেবে, অত কষ্ট করে। তখন মনে হয় 3টা বাজে, বাসায় এসছে, খেতে বসবে, তখন শুনছে যে আমি সবজিটা রান্না করেছি পেঁয়াজ রসুন দিয়ে। বাধ্য হয়ে আর খেতে পারলো না। আমাকে বলছে তাহলে এক কাজ করো, এই মিষ্টি কুমড়া আরও একটু ছিল সেটা রান্না করে দাও, আর এদিকে যদি দুধ থাকে তখন হচ্ছে গিয়ে সেই দুধ হচ্ছে গিয়ে করে দাও, জ্বালিয়ে দাও। তখন ফ্রিজে দুধ ছিল, দুধ বের করলাম, আর তখন মিষ্টি কুমড়াটা রান্না করলাম, করে তখন দুপুরবেলা খেতে দিলাম। হ্যাঁ, তা কি বলবো মানে আজকে তাই এখন সন্ধ্যাবেলা বসে বলছি কি আমার মামিমণিকে, তোর বাবা আজকে এত ভালো কি করে হলো? আমি তো একেবারে ভয়তে ভয়তে ছিলাম যে আমাকে যদি কিছু বলে, যদি কিছু বলে, মানে কিছু না বললে তো আমাকে এতটুকু কথা শোনালেও শোনাবে, কিন্তু আজকে আমি খুশি, মানে আমাকে কিছুই বলেনি, তুই তো করে কিছুই না বলছে যে এই খাবারটা রান্না করে দাও। এই জন্য আজকে আমি খুব খুব খুশি। হ্যাঁ, তা ওর বাবার এই যে মানে ভয় না, ধরেন এই যে মানে খুট করে রেগে যাওয়া, কিছু বলা, হ্যাঁ, তাই এটাতে আমি কিছু মনে করি না। আমার ওর ভিতর মানে ওর বাবার ভিতর অনেক অনেক ভালোবাসা জড়ানো আছে, আমি বুঝতে পারি যে এগুলো তার, আমাকে যাই বলুক সে কখনো তার মন থেকে কখনো কিছু বলে না। আমি বুঝতে পারি যে মানুষটা ওরকম। আমি বলি যে রাগী, বকে এরকম, কিন্তু মানুষটাই সে ওরকম। এই জন্য আজকে আমার একটা কি বলবো খুশির কথা বললাম যে সেই মানুষটা হঠাৎ করে আজকে আমাকে মানে বকাবকি করিনি, চুপচাপ রান্না করে দিলাম, খেয়ে উঠে চলে আসছে। তাহলে ভালো থাকেন সবাই, নমস্কার।
নমস্কার।